তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়া বনাম বাংলাদেশ A F C Asian Cup qualifiers এর ম্যাচ নিয়ে, যেই ম্যাচটা শূন্য শূন্য গোলে শেষ হলো। ভারত এবং বাংলাদেশ ম্যাচ ড্র করলো। দুটো বিলো অ্যাভারেজ টিম বল নিয়ে একবার এদিকে ছুটলো ওদিকে ছুটলো। একটা টিমের এমন অবস্থা যে গোল করার লোক নেই বলে চল্লিশ বছর বয়সী লেজেন্ডকে ফিরে আসতে হচ্ছে আবার অবসর ভেঙে। আরেকটা টিম একটা হামজা চৌধুরীকে এনে ভাবছিল নিজেরা বাংলাদেশ থেকে ব্রাজিল হয়ে গিয়েছে, কি হাইপ ক্রিয়েট করেছিল এই ম্যাচ নিয়ে যে হামজা নাকি এই করে দেবে, হ্যান করেগা ত্যান করেগা, হামজা গোলের বন্যা বইয়ে দেবে। সেই হামজা বেশিরভাগ সময় গোল করবে, গোল করাবে, সেই সব কি বেশিরভাগ সময় Liston কোলাসো যাতে তার রাইট ব্যাককে টপকে না বেরিয়ে যেতে পারে তাকে সাপোর্ট দেওয়ার জন্য ডিফেন্সের সামনেই দাঁড়িয়ে রইলো। মেনলি সে ডিফেন্সিভ মিডফিল্ডার অবশ্যই ঠিক আছে, বাট বাংলাদেশ ফ্যানেরা যেভাবে তাকে হাইপ করেছিল মনে হচ্ছিল কি না কি করে দেবে। সেখানে Liston তো অলমোস্ট গামছাই পরিয়ে রেখেছিল তাকে। আর বাকি তো বোধহয় রেফারিকেও একটু টাকা পয়সা দিয়ে এনেছে, প্রিমিয়ার লিগে খেলেছে, টাকা পয়সা তো আছে। কারণ দু তিনবার ফাউল করলো, রেফারি ভাবছে প্রিমিয়ার লিগ থেকে এসেছে তো ফাউল করছে মানে ঠিকই হয়তো করছে, এটা ফাউল নয়। একবার ফারুককে ফাউল করলো, একবার লিস্টনকে ফাউল করলো, রেফারি কিন্তু দুবারই খেলা অ্যালাউ করলো। বাকি হামজার তো সেরকম বিশাল কিছু ম্যাচের মধ্যে ইম্প্যাক্ট দেখলাম না। ডিফেন্সিভ ক্ষেত্রে কয়েকটা ভালো মোটামুটি চ্যালেঞ্জ করেছে, যেটা আমরা নর্মাল আমাদের আইএসএল লেভেলে আহমেদ জাহু বা রিসেন্টলি আন্দ্রে আলবা এসেছে ওই টাইপের ডিফেন্সিভ মিডফিল্ডারদের থেকেও দেখে থাকি। আলাদা তো কিছু দেখতে পেলাম না। নামের ডাকে গগন ফাটে টাইপের একটা ব্যাপার। অত ভালো কোয়ালিটির প্লেয়ার হলে সে তো ইংল্যান্ডেই খেলতো, থোড়ি না এখানে খেলতে আসতো। যাই হোক, সেখানে ইংল্যান্ডে চান্স পায়নি বলেই বাংলাদেশে এসেছে। তবে ম্যাচের সেরা প্লেয়ার ডেফিনেটলি Liston কোলাসো, যেভাবে আর কি বাংলাদেশের তোমার ডিফেন্ডারদের নিয়ে ছেলে খেলা করছিল, ব্রিলিয়েন্ট দেখতে লাগছিল। বাট তোমার মনোলো মার্কুয়েজের টিম সিলেকশন নিয়েও প্রশ্ন উঠবে, কিছু লটকে নামিয়ে দিয়েছিল স্টার্টিং ইলেভেনে। দেখো, বাংলাদেশ যতই তাদেরকে ব্রাজিল ভাবুক বা যতই হাইপ ক্রিয়েট করুক, ঘরের মাঠে ইন্ডিয়া যে বাংলাদেশের সঙ্গে শূন্য শূন্য ড্র করলো, এই ড্রটা লজ্জা। কারণ তুমি যদি overall A F C Asian Cup qualifiers এর হিসেবে দেখো, এই গ্রুপের সব থেকে এক নম্বর টিম, মানে র্যাঙ্কিং এর দিক থেকে এই গ্রুপের সব থেকে হাইয়েস্ট র্যাঙ্ক টিম হচ্ছে ইন্ডিয়া, আর সব থেকে লোয়েস্ট র্যাঙ্ক টিম হচ্ছে বাংলাদেশ। সেই লোয়েস্ট র্যাঙ্ক টিমকে যদি হাইয়েস্ট র্যাঙ্ক টিম নিজেদের ঘরের মাঠে না হারাতে পারে, তার থেকে লজ্জার বিষয় কিছু হয় না। এবার যদি ইন্ডিয়ার আমরা প্লেইং ইলেভেন দেখি, সেখানে তো রীতিমতো সারপ্রাইজ ছিল। ডান দিকে আমরা দেখতে পেলাম এফসি গোয়া কোটা চলে এসেছে, যেখানে কিন্তু Boris Singh as a right back start করেছিল, রাইট উইঙ্গার হয়ে গিয়েছিল উদান্তা সিং, এবং ফারুক চৌধুরী পর্যন্ত স্টার্ট করেছিল, যেখানে টিমে ক্রিয়েটিভিটির কিন্তু রীতিমতো অভাব ছিল। মানে অবাক করা বিষয় যে ব্রাইসন ফার্নান্ডেজ বা তার সঙ্গে তোমার নাওরি মহেশের মতো প্লেয়ারদের বেঞ্চে রেখে উদান্তা বা ফারুক স্টার্ট করছে। ইভেন ইরফান ইয়াদব তো অনেক বেটার অপশন হতে পারতো, সে যে টাইপের ওয়ার্কলোড নিয়ে খেলে বা যে ফিজিক্যালিটি নিয়ে আসে, এবং সেখানে অনেক চান্স মিসও হয়েছে। বিশেষ করে ফারুক চৌধুরী তো গোল করতে পারতো, অনেক চান্স তৈরি হয়েছে। ইভেন সুনীল ছেত্রী দু তিনটে যেরকম চান্স মিস করেছে, ভাই এক্সপেক্টেড না। আইএসএল লেভেলে তো এইগুলো সুনীল ছেত্রী ইজিলি গোল করে দিচ্ছিল, এর থেকে টাফ চান্সে গোল করছিল। লাস্টে সাবস্টিটিউট করার আগে নাওরে মহেশকে বলটা দিয়েছিল, আর সুনীল ছেত্রী দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনো প্রেসার ছাড়া যে হেডারটা নিল, গোলের মধ্যে রাখতে পারলো না।
দেখতে ভীষণ দৃষ্টিকটু লাগলো। সেখানে ওভারঅল ম্যাচের প্রথম কুড়ি মিনিট বাংলাদেশ বেশ কিছু চান্স তৈরি করেছিল, যেখানে বিশাল কাইতের বেশ কিছু মিস্টেক আমরা দেখেছি, তিনটে মানে চোখে লাগার মতো মিস্টেক দেখেছে ভারতের এক নম্বর গোলকিপার, নো ডাউট। বাট শেষ তিন বছরে বিশাল কাইত যারা মিস্টেক করেছে, আজকের এই একটা ম্যাচে সেই মিস্টেক করে দিয়েছে। মানে বলতে পারো অবভিয়াসলি যে শিলং এর পিচ অতটা ভালো পিচ না, তার সঙ্গে হয়তো ম্যাচের আগে ম্যাচ শুরুর আগে বৃষ্টি হয়েছে, ফলে কিন্তু সেটা বড্ড স্লিপারি হয়ে গিয়েছিল, ফলে প্লেয়াররা বারবার স্লিপ করে যাচ্ছিল, প্রবলেম হচ্ছিল। তবে তারপরেও বিশাল কাইত, যাকে মানে তোমার ন্যাশনাল টিমে আনার জন্য আমরা এত আন্দোলন করলাম, এত আলোচনা করলাম, সে যদি সব থেকে গুরুত্বপূর্ণ ম্যাচ খেলতে নেমে প্রথম গুরুত্বপূর্ণ ম্যাচ খেলছে, এরকম মিস্টেক করে, একটু দৃষ্টিকটু লাগলো। দুটো ভালো সেভও করেছে, একটা জনের এগেনস্টে ওয়ান ভি ওয়ান সেভ করেছে, দারুণ সেভ ছিল, আর একটা লাস্ট মোমেন্টে একটা যে সেভ করলো সেটাও ভালো সেভ ছিল। বাট ওইগুলো তো আমরা বিশালের থেকে এক্সপেক্ট করি যে বিশাল ওই টাইপের সেভ করবে, কিন্তু যে মিস্টেকটা করলো একদম মানে ম্যাচের শুরুতেই কুড়ি সেকেন্ডের মাথায় জনির পায়ে বল তুলে দিয়ে নিজে স্লিপ করে গিয়েছিল, জনি ঢোকাতে পারেনি সেটা অন্য কথা, কিন্তু ভাই যাতা মিস্টেক ছিল। দেন তারপরেই আর একটা বল খুব কুইকলি রিলিজ করতে গিয়ে বাংলাদেশের প্লেয়ারদের কাছে হারায়, হারিয়ে রেফারির কাছে কি কমপ্লেন করছিল জানি না, এবং সেখানে শুভাশিস বোস কিন্তু গোল লাইন ক্লিয়ারেন্স করে বাঁচায়। এবং সেকেন্ড হাফেও ষাট মিনিটের মাথায় কিন্তু আর একটা সিলি মিস্টেক বিশাল কাইত করে ফেলেছিল। তো বেশ কিছু মিস্টেক আমরা বিশাল কাইতকে করতে দেখলাম। যাই হোক, সেখানে কি বলবো। এবং তার সঙ্গে ম্যাচের ব্যাপারে কথা বললে প্রথম কুড়ি মিনিট বাংলাদেশ বেশ কিছু চান্স তৈরি করেছিল, যার মধ্যে বিশাল কাইতের মিস্টেক দুবার ছিল, একবার তো ফ্রি হেডার পেয়েছিল, তারা গোলে রাখতে পারে না। তবে দিন আস্তে আস্তে ম্যাচটা ইন্ডিয়া ধরে। ইন্ডিয়ার জন্য মিডফিল্ডে অতটা বেশি কন্ট্রোল ছিল না, ক্রিয়েটিভিটি ছিল না, থাকার কথাও নয়, কারণ ফারুক চৌধুরী খেলে তুমি আর কি ক্রিয়েটিভিটি এক্সপেক্ট করবে সেখান থেকে। সেখানে ব্রেন্ডনের মতো প্লেয়ার ছিটকে গিয়েছিল এবং নাওরে মহেশের মতো প্লেয়ারকে দিয়েও তোমার কোচ স্টার্ট করেনি, ফারুক খেলছিল। এবার সেই জায়গাতে মিডফিল্ড থেকে ক্রিয়েটিভিটির অভাব ছিল। মেনলি ইন্ডিয়ার অ্যাটাক গুলো হচ্ছিল বাঁদিকের উইং দিয়ে Liston কোলাসের থ্রুতে। প্রথম পজিটিভ অ্যাটাকটাও সেই দিক দিয়েই হয়, যেখানে আবারও বিশাল কাইত একটুখানি প্রবলেম করে ফেলেছিল, তবে যা হোক করে বলটাকে ক্লিয়ার করে লিস্টনের কাছে যায়। Liston কিন্তু বাঁদিকের উইং দিয়ে দারুণ একটা অ্যাটাক শুরু করে, করে কিন্তু বাঁদিকের উইং দিয়ে দারুণ ক্রস রাখে, উদান্তা হেডার নেয়, বাংলাদেশের ডিফেন্ডার গোল লাইন থেকে ক্লিয়ার করে ফারুকের কাছে বল যায় এবং ফারুককে কোনো ডিফেন্ডার প্রেসারও দিচ্ছিল না, তারপরেও ফারুক চৌধুরী একটা ঠিকঠাক শট রাখতে পারলো না, ইজিলি মিতুল যে বাংলাদেশের গোলকিপার আছে তার হাতে মারে। এবার ব্যাপারটা হচ্ছে যে বাংলাদেশের এই যে ইয়ং গোলকিপার, তাকে কিন্তু ইন্ডিয়া টেস্ট করতে পারেনি, চান্স হয়তো প্রচুর ক্রিয়েট হয়েছে, বাট সেভাবে যে একটা গোলকিপারকে টেস্ট করা সেটা আমরা করতে দেখিনি। প্লাস ভারত একটুখানি ফিজিক্যাল খেললেই দেখছি রেফারি বাঁশি বাজিয়ে দিচ্ছে, উল্টো দিকে বাংলাদেশকে সেই ফিজিক্যাল খেলার খেলতে অ্যালাউ করছিল দেখলাম রেফারি। বাকি তো বাংলাদেশের প্লেয়ার আছে, মানে একটুখানি ছাগলামা করবেই, আপুই আর পা ভাঙার একবার চেষ্টা করেছিল, তাতেই হলুদ কার্ড দিয়ে ছেড়ে দিল। এগুলো হয়ে আছে। ভারতের তরফ থেকে সেরকম ফিজিক্যালিটি আমরা দেখলাম না। শুভাশিস বোস বা তোমার পরবর্তীকালে সুরেশ এমন একটা ট্যাকেল করা, হামজাকে এমন একটা ট্যাকেল করা যাতে একটু ইনজিওর টাইপের হয়ে যেতে পারে, সেই টাইপের কিছু দেখলাম না। সেগুলো না দেখলে মজা আসে। বাংলাদেশ তো করছিল, ভারতের তরফ থেকে কাউকে করতে দেখলাম না। বাকি Liston তো এফেক্টিভ ছিল, আরেকবার ক্রস রাখে যেটা অলমোস্ট ওন গোল হয়ে যাচ্ছিল।
অনেক অ্যাটাক তৈরি করেছে। সেকেন্ড হাফের কথা বললে সেকেন্ড হাফেও লিস্টনের কথাই মনে পড়বে যে Liston কোলাসো কিন্তু তোমার আর একটা ক্ষেত্রে খুব ভালো ক্রস রাখে। সুনীল ছেত্রী গোলকিপার কেটে গিয়েছিল, সুনীল ছেত্রীকে শুধু হেড দিয়ে বলটাকে জায়গা রাখতে হতো, সুনীল অ্যাটেম্পটই করে না। কর্নার থেকে Liston কোলাসো চান্স ক্রিয়েট করে, Liston প্রচুর চান্স ক্রিয়েট করেছে। একবার কর্নার থেকে Liston ভালো বল রাখে, সুনীল হেডার নেয়, সেই ক্ষেত্রে হামজা ব্লক করে, দেন পরের বার আবার Liston বল রাখে, সেখানে সুনীল ছেত্রী উড়িয়ে দেয়। তো প্রচুর চান্স এভাবে তৈরি হয়েছে। শুভাশিস বোসের কাছে চান্স এসেছে, শুভাশিস বোস একবার দূর থেকে একটা ভালো অ্যাটেম্পট নিয়েছিল, দারুণ গোল হতে পারতো, বাট সেটা জাস্ট একটুর জন্য উপর দিয়ে বেরিয়ে যায়। পরবর্তীকালে আবারও লিস্টনের একটা কর্নার ছিল, যেটা কিন্তু শুভাশিস বোস ওপেন হেডার ছিল, গোলে রাখতে পারে না। এবং পরের দিকে যেটা বললাম যে সুনীল ছেত্রী উঠে যাওয়ার আগে মহেশ একটা খুব ভালো বল দেয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার হেড মিস করে। তো চান্স তো প্রচুর ক্রিয়েট হয়েছে ভাই, চান্স মিস হয়েছে, কি আর করা যাবে। এবং ছালতের মতো একটা প্লেয়ারকে রীতিমতো মিস করলাম। ছালতে এই ম্যাচে থাকলে ভাই ইজিলি দুটো গোল তো ইন্ডিয়া করতেই পারতো, ছালতে যে কোয়ালিটি নিয়ে আসে। লেফট উইং দিয়ে তোমার Liston যেরকম এফেক্টিভ ছিল, ছালতে থাকলে মজা আসতো, বা ইভেন যদি মহেশের মতো প্লেয়ার শুরু করতো সেখানেও খেলাটা জমতো। বাট বড্ড বেশি তোমার তোমার কি বলবো যে নিজের পছন্দের প্লেয়ারদের সুযোগ দেওয়া বা নিজের ক্লাবের প্লেয়ারদের সুযোগ দিতে গিয়ে কিন্তু প্রবলেম কিছুটা মনোলো মার্কেস করেছে। বাংলাদেশের এই টিমটার ভালো ব্যাপার কি যে তারা লাস্ট এক মাস ধরে একসাথে প্র্যাকটিস করছে, ফলে তাদের মধ্যে কম্বিনেশন তৈরি হয়েছে, যেটা হয়তো ভারতীয় প্লেয়ারদের মধ্যে অতটা হবে না এই কয়েকদিন প্র্যাকটিসে, বাট তারপরে তুমি কোয়ালিটি প্লেয়ারদের তো বেশি প্রেফার করবে। উদান্তা সিং ক্লাবের জার্সিতেই মানে রিসেন্টলি সুযোগ পাচ্ছিল না শেষ দু তিন বছর, এই বছরটা একটুখানি বেটার করেছে। সেখানে মহেশ বা ব্রাইসন যে গোয়ার হয়ে এত ভালো করেওছে, গোয়ারি প্লেয়ার, তাদের আগে উদান্তকে শুরু করানোটা কতটা ভালো সিদ্ধান্ত। বা ইভেন আমি যদি চেন্নাইয়ের কথাও বলি, সেখানে ফারুকের থেকে তো অনেক বেটার ইরফান করেছে। তো সেখানে মনোলো হয়তো নিজের পছন্দের প্লেয়ারদের দিয়ে শুরু করাতে গিয়ে কিছুটা ডোবালো। বাংলাদেশ যেভাবে হাইপ ক্রিয়েট করেছিল তাদের নিয়ে, সেরকম দল কোনো মতেই ছিল না, এবং নিজেদের ঘরের মাঠে ইন্ডিয়ার তো ম্যাচটা জেতা উচিত ছিল, তবে তারপরেও জিততে পারতো। এত সুযোগ যদি মিস করে কোচও হয়তো কিছু করতে পারবে না, সেখানে কি আর বলবো। তো শূন্য শূন্য ড্র হলো। ম্যাচের সেরা প্লেয়ার অবভিয়াসলি Liston কোলাসো, আর হামজাকে নিয়ে বলার মতো কিছু ছিল না, দু চারটে ভালো ডিফেন্সিভ ওয়ার্ক করেছে ওইটুকুই। তো তোমাদের মতামত জানিও, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।